করতে হবে, আদমকে অনুসরণ কইরা ইবাদত করতে হবে। আদম যেভাবে কয় ওইভাবে ইবাদত করতে হবে। নিজের ইচ্ছা মতো ইবাদত করলে মুক্তি পাওয়া যাবে না, আদম যেভাবে বলে সেইভাবে করলে মুক্তি পাওয়া যাবে। এর জন্য পীর এই দেহ মনের মধ্যেই রবকে খুঁজা পাইবা, এই দেহ মনের মধ্যেই রসুলকে খুঁজা পাইবা। এই দেহ ঘর কাবা মক্কা, মক্কা শরীফ থেকে তো যে মক্কার খাদেম হ্যাঁ তো হেদায়েত পায় নাই। খাদেমুল হারামাইন বাদশারা, প্রতিটা বাদশাই তো খাদেমুল হারামাইন, এরা দিয়ে লক্ষ লক্ষ মানুষ হত্যা করছে নির্বিচারে। মামুনুর রশিদ খাদেমুল হারামাইন ছিল না? হারুনুর রশিদরা ছিল না? হাজ্জাজ বিন ইউসুফ কাবা মক্কা বানায় নাই, ভাঙ্গা বানাইছে তো। হেদায়েত হইছে? খালি গ্লাস পিপাসা মিটায় না। ওই মেজাজি ঘরের মধ্যে যখন হাকিকি কাবা প্রবেশ না করবে জীবনও হেদায়েত দিব না। হাকিকি কাবা হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন মেজাজি কাবায় উপস্থিত হয়েছে যায় তখন মানুষ হেদায়েত পাইছে। খালি গ্লাস পানি পিপাসা মিটায় না, পিপাসা মিটাইতে গেলে গ্লাস ভরা থাকতে হইব। তো বাবা, এজন্য খালি ইবাদতে কখনোই মুক্তি দিতে পারবে না যেই পর্যন্ত ওই এবাদতের সাথে আদম না থাকবে। আদমের অনুসারী হইয়া এবাদত করতে হবে, আদমকে অনুসরণ কইরা এবাদত করতে হবে, আদম যেভাবে কয় ওইভাবে এবাদত করতে হবে। নিজের ইচ্ছা মতো এবাদত করলে মুক্তি পাওয়া যাবে না, আদম যেভাবে বলে সেইভাবে করলে মুক্তি পাওয়া যাবে। এর জন্য পীরের ধ্যান ছাড়া কিছু নাই, দায়মি সলাৎ ছাড়া কিছু পাইবা না। দায়মি সলাৎকে প্রতিষ্ঠিত করতে হবে আপন দেহ এবং মনে। তাই মারেফতের মূল কেন্দ্র ভূমি হচ্ছে আপন দেহ মন। এই দেহ মনের গবেষণা করো, এই দেহ মনের মধ্যেই রবকে খুঁজা পাইবা, এই দেহ মনের মধ্যেই রসুলকে খুঁজা পাইবা, এই দেহ মনের মধ্যেই তার দাসত্ব প্রতিষ্ঠিত হবে। দেহ মনের বাহিরে কিছুই নাই। এজন্য আল্লামা ইকবাল বলছেন, ইয়ে জিক্রে মিম ইয়ে বেসরুর এ বুরআক এ বেশবি, তেরি খুদি কে নিগে বা নেহি তো কুছ ভি নেহি, দয়ার ইশক মে আপনা মুকাম पैदा কর, তে দিল ও নিগা মুসলমান নেহি তো কুছ ভি নেহি। দিল আর নিগা, দিল মানে অন্তর কলব মন, নিগা মানে নজর দৃষ্টি। তোমার দৃষ্টি এবং তোমার অন্তর যেই পর্যন্ত মুসলমান না হবে এই পর্যন্ত কিছুই পাইবা না। দিল ও নিগা মুসলমান নেহি তো কুছ ভি নেহি। এই দুইটা মুসলমান না হলে, আত্মসমর্পণ না করলে কিচ্ছু পাইবা না। এই দেহটাই মিমের জিকির, এই দেহটাই বুরাক, এই দেহটাই মেরাজে যাবার বাহন, দ্রুতগামী বাহন। এই দেহের বাহিরে কিছুই নাই। দয়ার ইশক মে, দয়ার মানে পীর মুর্শিদ, ইশক মানে মোহব্বত। পীরের মোহব্বতে আপনা মকাম, নিজের রাজ্য তৈরি করো।
আপনি মন মে ডুব কার পাজা সুরাগে জিন্দগি, তুমি তোমার মনের মধ্যে ডুব দিয়া, তুমি তোমার মনের মধ্যে ডুব দিয়া জিন্দগির ছিদ্রটা, সুড়ঙ্গ পথটা পেয়ে যাও। তু মেরা বানতা না বান আপনা তো বান, কইতাছে তুই আমার হস তাই না হস, কোনো অসুবিধা নেই, কিন্তু নিজের হ। আমরা তো আল্লাহর হয়ে পারলাম না, রসুলের হয়ে পারলাম না, নিজের হয়ে পারলাম না। সারা জীবন এই মানুষগুলো শয়তানের হইয়া রইল। শয়তানের ইবাদত করা নিষেধ, আল্লাহর ইবাদত করা, রসুলের অনুসরণ করা আদেশ। এখন শয়তানই মানা করে, দূর রসুল মানিস না, আল্লাহর ইবাদত কর, আমিও আল্লাহর ইবাদত করি, তুই আল্লাহর ইবাদত কর, আয় মিলা জিলা ইবাদত করি। আদমের কাছে যাবি না, কি এর আদম, কি আদম কি বুঝে? রসুল কাছে যাবি না, রসুল কি বুঝে? এগুলা ভণ্ড অমুক তমুক, এই কথাগুলা শয়তানের সবচাইতে চালাকির কথা, বুঝছেন? শয়তান ভিতরে বইয়া এগিনা খোঁচায়, মানে পাবলিক তো বুঝে না। আর শয়তান কিন্তু লেবাস ধরে আহে। আল্লাহ যেরকম মানব রূপে আছে, রসুল যেরকম মানব রূপে আছে, শয়তানও মানব রূপেই আছে। শয়তান অন্য কোনো রূপ ধরে আহে না, মানুষের রূপে আহে। এর লেগে আবু জেহেলও যেরকম মানুষের রূপে আছে, ফেরাউন যেরকম মানুষের রূপে আছে, নমরুদ যেরকম মানুষের রূপে আছে, ঠিক অপরদিকে ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, মোহাম্মদ রসুল আল্লাহ, এরা সবাই মানব রূপেই আছেন। এর লেগা বাসার রূপে আল্লাহ স্বয়ং আইছে মা মরিয়মের সামনে। রুহুল কুদ্দুস, রুহুল আমিন, রুহুল্লাহ, তিনটা শব্দ, রুহুল কুদ্দুস, রুহুল আমিন, রুহুল্লাহ। রুহুল কুদ্দুস রূপে ঈসা নবীর কাছে সরাসরি আইছে আল্লাহ বাসার রূপ দইরা, রুহুল আমিন রূপে আল্লাহ রব্বুল আলামিন মহানবীর কাছে আইছে সরাসরি বাসার রূপ দইরা, আর রসুল রূপ দইরা রুহুল আমিন, রুহুল কুদ্দুস এবং রুহ সে সরাসরি আইছে মা মরিয়মের কাছে মেহরাবে। মা মরিয়ম দেখে ভয় পায় গেছে, তখন কইছে তুমি ভয় পাইও না, আমি আল্লাহর রসুল, আল্লাহর তরফ হইতে, রবের তরফ হইতে প্রেরিত রসুল। এর জন্য রুহ সেও বাসার রূপ ধারণ করে, আল্লাহ নিজে বাসার রূপ ধারণ করে। কোরআন স্পষ্ট পায়। মৌলবীর ফিতা দিয়া যদি রসুল মাপবার জানতে তো গর্বি লইবই। ওখানে আপনার হাইট দিয়া যদি পাকিস্তানের ইমরান খান রে মাপেন, তো আপনি আপনার 4.5 ফুটই পাইবেন। ইমরান খান তার 4.5 ফুট না, না আপনি 4.5 ফুট না, আপনি 4.5 ফুটের উপরে যাইবেন কেমনি? মানে পাকিস্তানের শোয়েব আক্তারে যদি 4.5 ফুট মানুষ আমাকে আশরাফুলের দেয়া মাপি তাহলে হইব?
বিষয়টা হলো এরকম, মানে মোল্লার বিপদে রসুল ভাবে। রসুল কি আল্লাহর লগে কথা বলেছেন? না, বলেননি। লাগে যেন আসিল, সাথে গেছে। আল্লাহ কইতেছে আমার ইচ্ছা ছাড়া রসুল কথা কয় নাই। আল্লাহ কইতেছে আমি আমার হাবিবকে দুই ধনুকের ব্যবধানে একটা জিরো মানে একটা বৃত্তের ভিতরে নিয়ে আসছি, এই বৃত্তের ভিতরে আমি আর রসুল মেরাজ হইছে। মোল্লা কয় না ওইখানে পর্দা আছে, পর্দাটা নাই দিছে মৌলবীতে। আচ্ছা তোরে তো যন্ত্রণা কে, জোর জলে গে, বুঝি না। আপনি যা দেখেন সব মৌলবী গে এই ওহাবি সালাফি গে এক সমস্যা, মানে অনেক কথায় কথা কওয়া লাগে। ঢাকার কাউয়া হ্যাঁ কি কয়, হ্যাঁ ডাকে কি, ডাকটা কি ঢাকার কাউয়ার কা, ভারতের কাউয়া কা, ইংল্যান্ডের কাউয়া হ্যাঁ কয় কা, সৌদি আরবের কাউয়া হ্যাঁ কয় কা। আপনি ভারত, বাংলাদেশ, ইংল্যান্ড, সৌদি এই চার দেশের কাউয়ার মধ্যে আকারে প্রকারে রঙে সাইজে ভিন্নতা থাকতে পারে, ডাকে গেলে ভিন্নতা নাই, কা। এখন সৌদির ওহাবি, ইংল্যান্ডের ওহাবি, ভারতের ওহাবি আর বাংলাদেশের ওহাবি আকারে প্রকারে লেবাসে ভিন্নতা আছে, কিন্তু বলি কইলে এক, কা। আরবের ওহাবিও কয় রসুলের উপরে মিলাদ কিয়াম শিরিক বেদাত, বাংলাদেশের ওহাবিও তাই কয়, ইংল্যান্ডের ওহাবিও তাই কয়, ভারতের ওহাবিও তাই কয়। আবার রবিউল আউয়াল বিদাত শিরিক, এইটা ভারতের ওহাবিও যা কয়, বাংলাদেশের ওহাবিও তাই কয়, সৌদির ওহাবিও তাই কয়, ইংল্যান্ডের ওহাবিও তাই কয়। মানে ওহাবি সবার এক। আর এক সমস্যা এই জিনিস লইয়াই, শুধু রসুলকে নিয়া, আলে রসুলকে নিয়া। হ্যাঁ দেখেন ওহাবিরা মাওলা আলীর নামটা বেদবের মতো উচ্চারণ করে, কিন্তু অন্য অন্য সাহাবিগো নামগুলা খুব সুন্দর করে কয়। এগো মৌলবি গো রহিমাহুল্লাহ বলেন না কেন? এরা আব্দুল ওহাব নজদির মতো একটা জানোয়ারের নামও লয় রাহিমাহুল্লাহ। তাই নজদি যদি রাহিমাহুল্লাহ হয়, এজিদ যদি রাহিমাহুল্লাহ হয়, তাইলে তো কলঙ্ক হয়ে যাবে রাহিমতের। এগুলা রাহিমাহুল্লাহ কোনো দিনও না।